আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য বাংলা দ্বিতীয় অংশের ভাব সম্প্রসারণ এবং সারাংশ কোনগুলো পড়বেন সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনারা পড়বেন ভাব সম্প্রসারণ এক, কীর্তিমানের মৃত্যু নেই। দুই, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। তিন, পান থাকলে পানি হয় কিন্তু মন না থাকলে মানুষ হয় না। চার নম্বরে পড়িলে বই আলোকিত হয়, না পড়িলে বই অন্ধকারে রয়। চার নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে ফল ফতিকে সৃষ্টি করে না, ফতিকে পথের সৃষ্টি করে। ছয় নম্বরে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সাত নম্বর হচ্ছে বিদ্যার সাধনা শিয়াকে নিয়ে অর্জন করতে হয়, গুরু উত্তর সাধক মাত্র। আট নম্বর হচ্ছে রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। নয় নম্বর হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। দশ নম্বর সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এগারো নম্বর স্বদেশের উপকারে নেই যার মন, কে বলে মানুষ তারে পড় সেই জন। বারো নম্বর হচ্ছে সাহিত্য জাতির দর্পণ স্বরূপ। এবার হচ্ছে সারাংশ অংশ। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে ড্যাশ ড্যাশ সন্দেহ থাকে না। দুই নম্বর হচ্ছে প্রকৃত জ্ঞানের স্পৃহা না। তিন নম্বর হচ্ছে কোনো সভ্য জাতিকে। চার নম্বর হচ্ছে কাকে পায় সঙ্গে। পাঁচ নম্বর হচ্ছে কিসে হয় মর্যাদা দামি। ছয় নাম্বার হচ্ছে অভাব আছে বলিয়া। সাত নাম্বার হচ্ছে মানুষের সুন্দর মুখ ড্যাশ ও সাধনা।